আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে শেখানো হবে কিভাবে আপনি এই ধরনের বড় বড় ভাগগুলোকে একমাত্র শর্টকাট টেকনিকে অর্থাৎ ভাগ না করেই কিভাবে আপনি উত্তর বা অ্যান্সার বের করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। দেখুন, এই ভিডিওতে আমি আপনাকে ভাগের তিনটে টেকনিক শেখাবো, যেগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনি এই ধরনের ভাগগুলোকে মাত্র কয়েক সেকেন্ডে সমাধান করতে পারবেন। তাহলে চলুন আমরা এই প্রথম টাইপটি দিয়ে ভিডিওটি শুরু করি। যে কোনো সংখ্যাকে আপনাকে যদি 5 দ্বারা ভাগ করতে বলে, সেই ক্ষেত্রে আপনি আপনার ফার্স্ট কাজ হবে প্রথমত আপনি এই সংখ্যাটাকে অর্থাৎ উপরে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটাকে আপনি 2 দ্বারা গুণ দিবেন। ওকে, সো আমরা এইখানে 2 অর্থাৎ 2 লিখব। তারপর আমরা এই যে এই উপরের অংশটাকে 2 দ্বারা গুণ দিব। তো চলুন কিভাবে সেটা আমরা দেখি। সো প্রথমেই আমরা এইটার সাথে এইটার গুণ দিব। সো 2 দুগুণে 4, আমরা 4 লিখলাম। তারপর আমরা দেখতে পাচ্ছি 4 দুগুণে 8, সো আমরা 8 লিখলাম বা 8 লিখলাম। ওকে, দেন আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি 3 দুগুণে 6, আমরা 6 লিখলাম। তারপর আমরা দেখতে পাচ্ছি 2 দুগুণে 4, সো আমরা 4 লিখে দিলাম। ওকে, সো এখন আমাদের কাজ হবে আমরা যে গুণটা করলাম এই গুণটার একদম লাস্টে গিয়ে অর্থাৎ লাস্টের একটা সংখ্যার আগে গিয়ে আমরা একটা দশমিক বসায় দিব। ব্যাস, আপনার অ্যান্সার চলে এসেছে। সো দেখুন, এইটাই হচ্ছে আপনার কাঙ্ক্ষিত অ্যান্সার। সো আপনি খুব ইজিলিভাবে আপনাকে যদি যে কোনো সংখ্যাকে, সেই সংখ্যাটা যত বড়ই হোক না কেন, আপনাকে যদি যে কোনো সংখ্যাকে 5 দ্বারা ভাগ করতে বলে, সেই ক্ষেত্রে আপনি এই টেকনিকের মাধ্যমে খুব সহজেই উত্তরটি একদম কম সময়ে বের করতে পারবেন। তাহলে এখন চলুন আমরা পরবর্তী টেকনিকটি অর্থাৎ পরবর্তী টাইপটি দেখে নিই। সো দেখুন, পরবর্তী টাইপে আমাদের লেখা আছে 84634 ডিভাইডেড বাই 25। অর্থাৎ আপনাকে যদি যে কোনো সংখ্যা বলে, এখানে কিন্তু যে কোনো সংখ্যা থাকতে পারে, আপনার এখানে ধরা বাঁধা কোনো নিয়ম নাই। সো আপনাকে যদি যে কোনো সংখ্যাকে 25 দ্বারা ভাগ করতে বলে, সেই ক্ষেত্রে আপনি কিভাবে একদম শর্টকাট টেকনিকে উত্তরটা বের করতে পারবেন, চলুন সেটা দেখি। সো প্রথমেই আপনি টাইপ নাম্বার 1-এ 2 দ্বারা গুণ করেছিলেন, তাই না? এই উপরের অংশটাকে আপনি 2 দ্বারা গুণ করেছিলেন। সো এই টাইপে অর্থাৎ দ্বিতীয় টাইপে আমরা করব কি, সেটা হচ্ছে 4 দ্বারা আমরা গুণ দিব এই উপরের অংশটাকে। ওকে, সো আমরা 4 4 16 বসাবো, 16-র 6 হাতে থাকছে 1 বা 1। ওকে, এবং 3 4 12, 12 আর হাতে রেখে 13, 13 3 বা 3। ওকে, তারপর আমরা দেখতে পাচ্ছি 4 6 24 আর হাতে রেখে ছিল 25। সো আমরা 25-এর 5 বা 5 বসাবো। তারপর আমরা দেখতে পাচ্ছি 4 4 16, 16 আর 2 হচ্ছে 18। সো 18, 18-র বসবে 8 অর্থাৎ 8। তারপর আমরা দেখতে পাচ্ছি 4 8 32, সো 32 আর 1 হচ্ছে বা 1 হচ্ছে 33। সো আমরা 33 বসায় দিলাম। ওকে, বা 33 বসায় দিলাম। সো এখন আমাদের দশমিক বসাতে হবে। সো দশমিক কিভাবে বসাবো? সো দেখুন তো, আমরা টাইপ নাম্বার 1-এ কি দেখেছিলাম? আমরা টাইপ নাম্বার 1-এ দেখেছিলাম শেষের দিক থেকে একদম একটা সংখ্যার আগে দশমিক বসাবো।
কিন্তু এই টাইপ নাম্বার 2-তে আমরা জাস্ট কি করব, এই 2 নাম্বার টাইপে আমরা জাস্ট শেষের দিক থেকে জাস্ট দুইটা সংখ্যার আগে একটা দশমিক চিহ্ন বসায় দিব। ওকে, তাহলে আমাদের অ্যান্সার একদম শর্টকাটলিভাবে চলে আসবে। সো দেখুন আমাদের অ্যান্সার চলে এসেছে। সো চলুন আমরা এটা প্রমাণস্বরূপ আপনাকে দেখিয়ে দিই। সো দেখুন আমরা এইটাকে এখন ক্যালকুলেটরে ইনপুট দিব। সো 84634 divided by 25। So আমরা এখন সমান চিহ্নতে চাপ দিব, তারপর আমরা HD বাটনে প্রেস করব। এখন দেখুন আমাদের ভাগফলের অ্যান্সারটা কিন্তু চলে এসেছে। সো দেখুন তো এইটার সাথে এইটা মিলে কিনা। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এবং মেলটা অবশ্যই অবশ্যই আপনারা খুঁজে পেয়েছেন। তাহলে চলুন আমরা এই ভিডিওর লাস্ট টেকনিকটি শিখে নিই। সো দেখুন আপনাকে যদি যে কোনো সংখ্যাকে 125 দ্বারা ভাগ করতে বলে তাহলে কি করবেন? সো এই ক্ষেত্রে আমরা 8 দ্বারা এই উপরের অংশটাকে গুণ করব। সো আমরা 8 বসাবো, দেন আমরা এই উপরের অংশ যেটা রয়েছে এইগুলোকে আমরা জাস্ট গুণ করব। সো কিভাবে? দেখুন 6 8 48। সো আমরা 48-এর 8 বসালাম। ওকে, হাতে থাকছে আমাদের 4 বা 4। সো 3 8 24, 24 8 4 হচ্ছে 28, অর্থাৎ 28। সো 28-এর হবে আবার 8। ওকে, হাতে থাকছে 2, 8 8 64, 64 আর 2 হচ্ছে 66। সো 66-র হবে 6, হাতে থাকছে 6। সো আমরা বসাবো 8 দুগুণে 16, 16 আর 6 হচ্ছে 22। সো 22-এর হবে 2, হাতে থাকছে 2, 6 8 48, 48 আর 2 হচ্ছে 50। সো 50-এর 0 বা 0। সো 8 দুগুণে 16, 16 আর হাতের পাঁচে হচ্ছে 21। সো আমরা 21 বসায় দিলাম। ওকে, সো 21 বসানোর পর আমাদের এখন দশমিক বসাতে হবে। সো কিভাবে দশমিক বসাবো চলুন দেখি। আপনার শেষের অর্থাৎ লাস্টের যে সংখ্যাগুলো থাকবে ওই সংখ্যাগুলোর একদম তিনটা সংখ্যার আগে আপনি দশমিক চিহ্ন বসায় দিবেন। তাহলে চলুন আমরা দশমিক চিহ্ন বসাই। সো দেখুন 1 2 3। সো আমরা এইখানে একটা দশমিক চিহ্ন বসায় দিব, তাহলে আমাদের অ্যান্সার চলে এসেছে। না, আপনার হয়তোবা বিশ্বাস হলো না, তাহলে চলুন আপনাকে বিশ্বাস করে আমি দেখায় দিই যে আসলেই অ্যান্সারটা কি সঠিক নাকি ভুল। সো তার জন্য আমরা একটা ক্যালকুলেটর আবার নিয়ে নিই। সো আমরা এই ম্যাথটি এখন ক্যালকুলেটরে ইনপুট দিব 262836। ওকে, ভাগ 125। সো এখন আমরা সমান চিহ্ন প্রেস করব। তো দেখুন আমাদের অ্যান্সার চলে এসেছে। সো আশা করি আপনি আপনার অ্যান্সারটি পেয়ে গেছেন। সো আপনি এভাবেই এই সকল ভাগগুলোকে একদম শর্টকাট টেকনিকে সমাধান করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং পরবর্তীতে আপনি কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।